হাই ফ্রেন্ডস, সকলকে welcome জানাই আমাদের চ্যানেল Key of Success। বন্ধুরা, এখানে তিনখানা গুরুত্বপূর্ণ দপ্তরের জব আপডেট নিয়ে আজ আপনাদের সঙ্গে আলোচনা করব। একদম অষ্টম শ্রেণী থেকে শুরু করে গ্র্যাজুয়েট লেভেল অবধি কিন্তু এই জবগুলোর জন্য অ্যাপ্লাই করা যাবে। আর লাস্ট ডেট দেখতে পাচ্ছেন পনেরো সাত দু হাজার বাইশ, অর্থাৎ জুলাইয়ের মিডল অবধি আপনি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আবেদন করতে কোনো টাকা পয়সা কিছু লাগবে না। আর আবেদনপত্রের যে ডাউনলোডের লিঙ্ক বা যাবতীয় যে ইনফরমেশান ওরিয়েন্টেড যত কিছু আছে সমস্ত কিছু কিন্তু এখানেই পেয়ে যাবেন। তো চলুন আমরা একটু দেখে নিই বিষয়টা। দেখুন, আমরা এখানে প্রথম যে বিজ্ঞপ্তিটা দেখব সেটা হলো আপনার, এখানে আপনারা মেমো নাম্বার দেখতে পাচ্ছেন আর ডেটও দেখতে পাচ্ছেন। এই বিজ্ঞপ্তিগুলো রিলিজ হয়েছে চব্বিশ ছয় দু হাজার বাইশে। Government of West Bengal, Office of the District Magistrate and Councillor, Jhargram, Jhargram জেলা থেকে এটা এসছে বিজ্ঞপ্তিটা। Notification for the engagement of the support staff under the Juvenile Justice Board, Jhargram. এখানে দেখুন, এখানে যাবতীয় ইনফরমেশন আছে, কবে পাবলিশড হয়েছে, কিভাবে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু এখানে আছে, কোথা থেকে অনুমোদন নিয়ে পাবলিশ করা হয়েছে সব কিছু এখানে দেখুন। আপনারা অ্যাপ্লাই করতে পারবেন সাতাশ ছয় দু হাজার বাইশ থেকে শুরু করে পনেরো সাত দু হাজার বাইশ। এখানে টাইমও মেনশন করা হয়েছে। দেখুন, the last date of submission of the application is পনেরো সাত দু হাজার বাইশ টিল ফোর পি এম। আপনি যে অফিসিয়াল সময় চার বিকাল চারটার মধ্যে কিন্তু এই অ্যাপ্লিকেশান ফর্মটা আপনাকে সাবমিট করে দিতে হবে। আর ওয়ার্কিং আওয়ার আপনারা জানেন eleven A M to four P M এর ভিতরে সাবমিট করতে হবে। এখানে আপনার ওয়েবসাইটও দিয়েছি, ঝাড়গ্রাম গভ ডট ইন ওয়েবসাইটের লিঙ্ক আমরা আবার পুনরায় দেবো আপনাদের। আর এখানে একটা জিনিস, এগুলো জেনারেল ইনফরমেশান আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। এখানে দেখুন একটা জিনিস যেটা বলেছে, যদি অ্যাপ্লিকেশান আপনার সাবমিট না হয় তাহলে কিন্তু আপনার একটা মেলে চলে আসতে পারে সেই বিষয়টা। Application received through email if any will not be accepted, এটা একটা বলেছে। আর তার আগে একটা আচ্ছা ওয়েবসাইট লিঙ্কটাও দিয়ে দিয়েছে এখানে। এখানে দেখুন আপনি নাম্বার অফ ভ্যাকান্সিটা আগে দেখে নিন, আর এর জন্য এসেনশিয়াল যে এগুলো আছে কোয়ালিফিকেশান সেটাও একটু দেখে নিন। প্রথমে দেখুন serial number one, lower division clerk to act as bench clerk, ইনি কিন্তু বেঞ্চ ক্লার্ক হিসাবে কাজ করবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন এর জন্য পোস্ট একটা, মাইনেটাও দেখতে পাচ্ছেন, স্যালারি বা রেমুনারেশন যেটা আছে সেটা হলো তেরো হাজার পাঁচশো পার মান্থ।
ক্যাটাগরি আনরিজার্ভড, মানে সবাই অ্যাপ্লাই করতে পারবে। লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্ট আছে একটা, এখানেও স্যালারি তেরো হাজার পাঁচশো আনরিজার্ভড। তারপরে যেটা আছে সেটা হলো কাউন্সিলর, এটাও একখানা পোস্ট, তেরো হাজার পাঁচশো আনরিজার্ভড। গ্রুপ ডি, গ্রুপ ডির জন্য পোস্ট আছে একটা, বারো হাজার পার মান্থ স্যালারি, এটাও আনরিজার্ভ। তাহলে বুঝতে পারছেন যে এই চারটে পোস্টে কিন্তু যে কেউ অ্যাপ্লাই করতে পারবে। এবার এর জন্য এসেন্সিয়াল কোয়ালিফিকেশানটা একটু দেখে নিন। দেখুন, lower division clerk higher secondary pass হতে হবে, এজ হতে হবে একুশ থেকে চল্লিশের মধ্যে। কোয়ালিফিকেশান কি থাকতে হবে? Computer knowledge and typing ability, reading, writing and speaking ability in Bengali, English and Hindi. এখানে সেকেন্ড লোয়ার ডিভিশন ক্লার্ক মাধ্যমিক পাস, বয়স ওই একই, একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। Computer knowledge and typing ability থাকতে হবে, রিগার্ডিং ওই বাংলা, হিন্দি এবং ইংরাজি বলতে এবং জানতে হবে, লিখতেও পারতে হবে। তারপরে কাউন্সিলর গ্র্যাজুয়েট ইন সাইকোলজি, একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে, reading, writing and speaking ability in Bengali, English and Hindi, computer knowledge থাকতে হবে এবং টাইপিং অ্যাবিলিটিও থাকতে হবে। Group D class eight pass, একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে, reading, writing and speaking Bengali and Hindi, Bangla এবং হিন্দি বলতে জানতে হবে। মোড অফ the selection, কীভাবে সিলেকশন হবে আপনারা দেখে নিন এখানে। The written examination will be eighty marks for L D C, আপনার আশি নম্বরের একটা রিটেন টেস্ট দিতে হবে, তারপরে আপনার কম্পিউটার টেস্ট দিতে হবে দশ নাম্বারের, তারপরে আপনার candidate who succeed in the computer test for the post of L D C will be and and councillor will in ratio one is to five needed to appear in the viva voce test carrying ten marks, মানে তারপর আপনার ভাইভা ভয়েস হবে যেটা দশ নাম্বারের জন্য। আর সিলেবাসটা এখানে দিয়ে দিয়েছে লোয়ার ডিভিশনের জন্য, লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য। প্রথমে lower division clerk to bench clerk যেটা বললাম, তারপর আপনার কাউন্সিলরের জন্য এখানে দিয়ে দিয়েছে। এগুলো আপনারা একটু দেখে নেবেন, আর ডিটেলস আরও দেখে নেবেন, ওয়েবসাইট তো দেখতেই পাচ্ছেন, আপনারা এখানে একটু ডিটেলসে দেখে নেবেন এই বিষয়টা। আর এখানে জেনারেল গাইডলাইন যেটা দেওয়া আছে এটা আমি একটু বলি। জেনারেল গাইডলাইন, আপনার অ্যাপ্লিকেশান ফর্মটা ফিল আপ করে জমা দিতে হবে, সেখানে কিন্তু জেজেবি সাপোর্ট স্টাফ এটা লিখতে হবে। আর সমস্ত ডকুমেন্টস এখানে যেগুলো এসেনশিয়াল সেগুলো কিন্তু আপনার ফটোকপি করে জমা দিতে হবে, যে কপি যে কপি চাইবে এখানে সেটা করতে হবে। আপনার যে অ্যাড্রেসটা দিয়েছে সেই অ্যাড্রেসে কিন্তু এটা অফলাইন জমা দিতে হবে। এর আগেই আমি জানিয়েছি যে জমা দেওয়ার লাস্ট ডেটটা, আর এখানে কোন কোন ডিপার্টমেন্টে এগুলো ফরওয়ার্ড করা হয়েছে তার ডিটেলসটা দেওয়া আছে। তো বন্ধুরা, এই যে এই যে আপনারা যে চারখানা পোস্টের বিজ্ঞপ্তি এখানে দেখলেন, এই টোটাল নোটিফিকেশানটা আপনারা যাতে পিডিএফ আকারে দেখতে পারেন তার লিঙ্ক আমরা এই ভিডিওর ডেসক্রিপশানে এবং কমেন্টে দুই জায়গায় দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে নেবেন।
ওখান থেকে দেখে নেবেন। আর এই যে অ্যাপ্লিকেশান ফর্ম সেটাও আমরা দিয়ে দেবো, সেই অ্যাপ্লিকেশান ফর্মটাও ওখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তারপরে ফিল আপ করবেন, এখানে যেরকমভাবে গাইডলাইন দিয়েছে সেই অনুযায়ী তারপরে জমা দিয়ে দেবেন। এগুলো একটু যত্ন সহকারে দেখতে হবে, তাহলে আপনার কাছে টোটাল বিষয়টা কিন্তু খুব ক্লিয়ারলি আসবে। তারপরে আসুন, তারপরে যে বিজ্ঞপ্তিটা আমরা লক্ষ্য করব সেটা হলো, এটাও ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের, এই বিজ্ঞপ্তিটাও কিন্তু ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের। Notification for the engagement of account accountant and data entry operator under Rupashree Prakalpa। Rupashree প্রকল্পের আন্ডারে ডেটা এন্ট্রি অপারেটর এখানে নেওয়া হবে। এটারও আপনার লাস্ট ডেট পনেরো সাত দু হাজার বাইশ, ওই ফোর পি এম ওর ভিতরেই জমা দিতে হবে। এখানে অ্যাড্রেস দেওয়া আছে, কোথায় আপনারা জমা দেবেন তার ডিটেলসও দেওয়া আছে। আর এখানে দেখুন, এখানে আপনার পোস্ট আছে কিন্তু name of the post accountant Rupashree Prakalpa, number of vacancy কিন্তু একটা এবং সেটা এসসিদের জন্য রিজার্ভ দেখতে পাচ্ছেন। এখানে স্যালারি বা রিমিউনারেশন যেটা দেখতে পাচ্ছেন পনেরো হাজার পার মান্থ। এরপরে আসুন, এখানে ওয়ান ইয়ার কন্ট্রাক্ট বেসিস চাকরি হবে দেখতে পাচ্ছেন। এজ এজ বলছে not more than forty years. For retired government employee upper age limit will be sixty four years on এত এক এক দু হাজার বাইশ অনুযায়ী কিন্তু এখানে বয়সটা হিসেব করা হবে। আর রেসিডেন্সিয়াল ডিটেলস বলছে must be permanent residential of Jhargram district. আপনার এসেনশিয়াল কোয়ালিফিকেশান দেখুন, এসেনশিয়াল কোয়ালিফিকেশান বলছে commerce graduate with honours, working knowledge computer and ability to work in M S Office. M S Office প্যাকেজের উপরে সমস্ত কিছু জানতে হবে, M S Word, M S Excel, M S PowerPoint, working knowledge of spreadsheet, তারপরে ট্যালি অ্যান্ড প্রেজেন্টেশন প্যাকেজ, এগুলোও জানতে হবে। ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে থ্রি ইয়ার্স, এইগুলো এখানে আছে। তারপরে দেখুন দু নম্বরে যেটা data entry operator, data entry operator Rupashree Prakalpa, number of post, name of post. আর এখানে দেখুন এই জায়গাটায় দেখুন, এখানে কিন্তু ভ্যাকান্সি আছে চারটে, এর ভিতরে আনরিজার্ভড ইসি অবশ্য তার জন্য আছে একটি, এসটি আছে একটি, ওবিসি এ আছে একটি এবং এসসি ইসি আছে একটি। ইসি মানে এক্সামটেড ক্যাটাগরি আপনারা জানেন। আর ইসি যদি না পাওয়া যায় সেটা আবার কনভার্সন হবে, হয়ে আপনার রোস্টার রেশিও যেটা সেখানে ভেঙে দেওয়া হবে সেইভাবে, সেগুলো জানেন আপনারা। এখানে এজ লিমিট দেখুন ফর্টি ইয়ার্সের বেশি হবে না। আর আপনার গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী এসসি এসটি ওবিসিরা তারা বয়সের ছাড় পাবে। রেসিডেন্সিয়াল অ্যাড্রেস এখানে দেখতে পাচ্ছেন ঝাড়গ্রামেরই অধিবাসী হতে হবে, আদি ঝাড়গ্রামের মধ্যেই হতে হবে। Essential qualification graduate in any তার মানে যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েট হলে হবে, ওয়ার্কিং নলেজ থাকতে হবে কম্পিউটারের উপরে, এমএস প্যাকেজের উপরে। তারপরে must be typing speed thirty W P S, মানে ওয়ার্ড পার মিনিট, এটা থাকতে হবে। আর working experience minimum one year working experience থাকতে হবে গভর্নমেন্ট আর নন গভর্নমেন্ট অর্গানাইজেশনে। তো এই একটা অ্যাড গেল, মানে এই একটা নোটিফিকেশান গেল। আপনার এখানে জেনারেল গাইডলাইন এটুকুলো দেখতে পাবেন, কিভাবে কি করতে হবে, কোথায় কি জমা দিতে হবে, সমস্ত কিছু দেয়া আছে। আপনারা অ্যাড্রেসটা জানেন, ঝাড়গ্রামের যে ডিস্ট্রিক্ট অফিস, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিস, সেখানে জমা দিতে হবে। আর এখানে এই যে আপনার কিভাবে মোড অফ সিলেকশন, এটা একটু দেখে নেবেন। এখানেও কিন্তু আপনার কম্পিউটার টেস্ট দিতে হবে, তারপরে আপনার রিটেন টেস্ট দিতে হবে, ভাইভা ভয়েস দিতে হবে, তার ভিতর দিয়ে কিন্তু আপনি এটা যেতে পারবেন। তো এখানে সমস্ত ডিটেলসটা একটু দেখে নেবেন। হয় ভিডিওটা আপনারা পজ করে করে দেখবেন, নতুবা এই ভিডিও ডেসক্রিপশানে কিংবা কমেন্টে আমরা যে লিঙ্ক দিয়ে রাখবো সেখানে আপনারা আরও ডিটেলস পেয়ে যাবেন, সেটা দেখে নেবেন। তো বন্ধুরা, এই একটা গেল, এই একটা জব আপডেট গেল। তাহলে আমরা দুখানা জব আপডেট কিন্তু দিলাম। আর একটা জব আপডেট দেবো, সেটা একটু দেখুন। দেখুন এখানে আর একটা জব আপডেট আছে। এখানে কি বলছে, এটা office of the district magistrate, এটাও ঝাড়গ্রাম, এটা কন্যাশ্রী সেকশানে, কন্যাশ্রী সেকশানে notification for the engagement of data manager under the Kanyashree Prakalpa. এখানে একটাই পোস্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন, সেটা এসসি, একটাই পোস্ট আছে। এজ লিমিট বলছে not less than eighteen years and not more than thirty seven years on এক এক দু হাজার বাইশ। এক এক দু হাজার বাইশ অনুযায়ী কিন্তু আঠারো বছরে কম হওয়া যাবে না, আবার সাঁইত্রিশ বছরে বেশি হওয়া যাবে না। Essential qualification graduate in any discipline, মানে যে কোনো শাখার গ্র্যাজুয়েট হতে হবে। Certificate of computer application from the reputed and organised institute, must be typing speed thirty W P S. আর এখানে আপনার এক বছর ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে। তারপরে দেখুন এখানে সার্ভিস টাইপ বলছে পিওরলি কন্ট্রাকচুয়াল, আর স্যালারিটা আছে আপনার এগারো হাজার। এগুলো দেখলেন। এবার মোড অফ সিলেকশান আসুন, এখানেও রিটেন টেস্ট দিতে হবে, সিলেবাসটা এখানে দেখতে পাচ্ছেন এই। তারপরে বি স্টেজ আছে, তার আবার থার্ড স্টেজ আছে। দেখুন এখানে সেকেন্ড স্টেজে যেটা আছে সেটা হলো আপনার candidate will be short listed for computer practice test forty marks on the basis of the marks obtained in the written examination. Written এক্সামিনেশনে পাওয়া নাম্বারের উপরে ভিত্তি করে আপনাদের কিন্তু চল্লিশ নম্বরে কি করতে হবে, কম্পিউটার টেস্ট দিতে হবে, তারপরে আপনার ইন্টারভিউতে আসতে হবে। তো এটাও আপনার অফলাইনে আবেদন করতে হবে। এখানে জেনারেল গাইডলাইন দেওয়া আছে, সমস্ত অ্যাপ্লিকেশানটা ব্লক লেটারে লিখতে হবে, কি কি সঙ্গে কপি দিতে হবে অ্যাপ্লিকেশানে সেগুলো আছে। তারপর আপনি কোথায় জমা দেবেন সমস্ত কিছু ডিটেলস এখানে আছে। তারপরে কোন কোন দপ্তরে ফরওয়ার্ড করা আছে সেটাও এখানে আছে।
তো বন্ধুরা, এখানে যেটা বলার, দেখুন আমরা এই ওয়েবসাইট লিঙ্ক এবং আনুষঙ্গিক যে এই যে নোটিফিকেশান, যেগুলো আপনারা একটু ডিটেলস দেখবেন, দেখার পরে ফর্মগুলো ফিল আপ করবেন, সমস্ত কিছু ডিটেলসটা কিন্তু আমরা এই ভিডিওর ডেসক্রিপশন এবং কমেন্টে দিয়ে দিচ্ছি। আপনারা সেখান থেকে একটু দেখে নিন, দেখে নিয়ে ফর্মগুলো ফিল আপ করে দিন। তো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।